দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকী অবশেষে তৃণমূলে জয়েন করলেন। হ্যাঁ দর্শক, রাজ্যের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হলেন ফুরফুরা শরীফের অন্যতম মুখ পীরজাদা কাশেম সিদ্দিকী। দর্শক, কাশেম সিদ্দিকী আপনারা চেনেন, বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের সাথে তিনি জড়িত থাকেন। সেই কাশেম সিদ্দিকী অবশেষে তৃণমূলে যোগদান করলেন একেবারে তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল পেজ থেকে এবং প্রেস কনফারেন্স করে সেটা তারা জানিয়ে দেয়। রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক, যেটা আগে সম্ভবত কুণাল ঘোষ ছিলেন, সেই জায়গায় পীরজাদা কাশেম সিদ্দিকী অর্থাৎ তোহা সিদ্দিকীর ভাইপো কাশেম সিদ্দিকী অবশেষে তৃণমূল কংগ্রেসের একটা রাজ্যের বড় পদ পেলেন। হ্যাঁ দর্শক, আপনারা অবাক হতে পারেন যে কাশেম সিদ্দিকী এতদিন তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, মমতার বিরুদ্ধে, তৃণমূলের নেতাদের বিরুদ্ধে এত বড় বড় ভাষণ, এত বড় বড় লেকচার দিতেন, আর তিনি কিনা তৃণমূলে কিভাবে জয়েন করেন এত তাড়াতাড়ি। হ্যাঁ দর্শক, এটাই স্বাভাবিক, এটাই হচ্ছে বর্তমান রাজনীতির, এটাই বর্তমান পলিটিক্স, এটাই হচ্ছে বর্তমান মানে পরিস্থিতি। যে কোনো মুহূর্তে যে কোনো সময় কে কোন দলে কে কোথায় যাবে সেটা একেবারে আপনি নিজেও ভাবতে পারবেন না। যাই হোক, অবশ্যই আপনারা সোশ্যাল মিডিয়া একেবারে তোলপাড় হয়ে গিয়েছে যে ফুরফুরা শরীফের কাশেম সিদ্দিকী অর্থাৎ তহা সিদ্দিকীর ভাইপো, নওশাদ সিদ্দিকীর চাচাতো ভাই, সেই কাশেম সিদ্দিকী তিনি অবশেষে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং রাজ্যের সাধারণ সম্পাদক হলেন। আমরা অবশ্যই এটা ফেসবুকের মাধ্যম থেকে আমরা পেয়েছি খবরটা, আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন নিউজ পোর্টাল চ্যানেল থেকে আমরা এই খবর, নিউজ পোর্টাল থেকে এই খবরগুলো আমরা পেয়েছি। অবশ্যই পরবর্তীকালে আমরা আরও ভেরিফাইড ভিডিও আপনাদেরকে, সেই সব ভিডিও আপনাদেরকে দেবো এবং কাশেম সিদ্দিকীর বিবৃতি তিনি কি জানান সে বিষয়েও আমরা কিন্তু আপনাদেরকে একেবারে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। আবারও বলছি, কাশেম সিদ্দিকী তিনি তৃণমূলে যোগদান করেছেন, একেবারে সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন।